বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রুহিতপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন আয়োজিত এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত একটু আগে যার বক্তব্য শুনলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, এবং আমার ডান দিকে বাঁ দিকে অনেক নেতারা বসে আছেন, উপস্থিত রুহিতপুর ইউনিয়নের শ্রদ্ধেয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায় সবকিছু হয়, ঠিক কিনা? আল্লাহ কি না করতে পারে? আল্লাহ কি না করতে পারে? আল্লাহ সূরা আলে ইমরানে আছে, আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। কে করেন? কে করেন? আল্লাহ করেন। আল্লাহর তরফ থেকে সবকিছু হয়। অতএব আল্লাহর নাম নিয়ে সবকিছু করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ, এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদলীয় শাসনের পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে। এই দেশের স্বৈরাচার মুক্ত বাংলাদেশ করেছেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 16 বছর এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে আমাদের হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে, ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা পেয়েছি আজকে নতুন করে স্বাধীনতা। এই স্বাধীনতা আমাদেরকে ধরে রাখতে হবে। এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যারা শহীদ হয়েছে তাদের আত্মার প্রতি, ছাত্র জনতার আত্মার প্রতি আমরা আজকে আত্মার মাগফিরাত কামনা করি। আজকে ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন ছাত্রনেতা গুম হয়েছে, এমনি ভাবে 6 শতাধিক নেতা কর্মী গুম হয়েছে। তাদের ছেলে মেয়েরা বাবা কাকে বলবে জানে না, তাদের বাবা কোথায় আছে জানে না। আজকে এমনি ভাবে এই পর্যায়ে বাংলাদেশ রয়েছে। তাই আজকে বাংলাদেশে সামনে একটি নির্বাচন, আপনারা স্বৈরাচারের পতন দেখেছেন, কি করুণ পরিণতির মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে, ঠিক কিনা? সেই পতন থেকে আপনারা মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সেই সরকারের নেতৃত্বে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে।
এবং এই রোহিতপুর ইউনিয়নে আমরা জানি এই যে রাস্তা, এই যে কানেক্টিং ব্রিজ, আপনাদের সে ঢাকা রোড, এইদিকে হেমায়তপুর, প্রত্যেকটা জায়গায় আমরা রাস্তা করেছি, আমরা ব্রিজ করেছি, কালভার্ট করেছি। এই রোহিতপুর ইউনিয়নে কোনো হাই স্কুল ছিল না, রোহিতপুর হাই স্কুল, আপনার সোনাকান্দা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়, এগুলি কে করেছে? বিএনপি করেছে, খালেদা জিয়া করেছে। এগুলি মনে রাখবেন। সামনে যে অসমাপ্ত কাজ আছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির, আমরা প্রত্যেক জায়গায় উন্নয়ন করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরে থাকবেন, আল্লাহর নাম নেবেন, সকলে ধৈর্য সহনশীলতা সহকারে আপনারা কাজ করবেন। এটাই কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। কারণ আপনারা কোনো সন্ত্রাসীকে জায়গা দেবেন না, দলে কোনো হিরোইন খোর, ফেন্সিডিল খোর, যারা ভালো মানুষের দল বিএনপি, ভালো মানুষের দল বিএনপি, সেই ভালো মানুষরা বিএনপি করবে। অতএব কোনো চাঁদাবাজ, কোনো চাঁদাবাজ, কোনো চাঁদাবাজ, কোন সন্ত্রাসীর জায়গা বিএনপিতে নেই। বিএনপির নাম নিয়ে যদি কেউ চাঁদাবাজি করে, যদি কেউ সন্ত্রাস করে, তাকে পুলিশের হাতে ধরিয়ে দেবে। আমাদের দলে সেই ধরনের সন্ত্রাসী চাঁদাবাজের কোন স্থান নেই। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন যে ফয়সালা হবে কোন পথে, ফয়সালা হবে কোন পথে, রাজপথে তো ফয়সালা হবে। হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন করে স্বাধীনতা। এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখতে হবে, এই গণতন্ত্রকে আমাদের ধরে রাখতে হবে। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যে হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা আমরা ধরে রাখবো, আপনারা ধরে রাখবেন। এটাই আমাদের মূল কথা। আর আপনারা দেশ থেকে বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসার জন্য বিদেশে যাবেন, আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন দেশ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দেন, দেশ বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা যেন সুস্থ করে তোলেন। আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন দেশ নায়ক তারেক রহমানের জন্য। আজকে আজকে সামনে সামনে দুর্গা পূজা, সামনে কি পূজা? আমার হিন্দু ভাই বোনদের দুর্গা পূজা।
সেই দুর্গা পূজায় আপনারা কমিটি করে দুর্গা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে আপনারা পাহারা দেবেন, প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পাহারা দেবেন। পুলিশ প্রশাসন থাকবে, সিভিল প্রশাসন থাকবে, যাতে করে হিন্দু ভাই বোনদের মন্দিরে কেউ কোনো ধরনের সমস্যার সৃষ্টি করতে না পারে। আপনারা এখনই কমিটি করে ফেলবেন, আপনারা কমিটি করে মন্দিরে মন্দিরে পাহারা থাকবে, 24 ঘন্টা পাহারা থাকবে, যাতে করে দুষ্ট লোকেরা কোনো মন্দিরে কোনো ধরনের কোনো অপকর্ম না করতে পারে, না হিন্দু ভাই বোনদের পূজা পালনে কেউ যেন কোনো বিঘ্ন সৃষ্টি করতে না পারে, সেদিকে আপনারা দয়া করে খেয়াল রাখবেন। কি খেয়াল রাখবেন কিনা? 24 ঘন্টা পাহারা থাকবেন কিনা? আপনারা কমিটি করে নেবেন। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত না করে আগামী দিনে ইনশাআল্লাহ দেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন করে আমরা আজকে এই স্বৈরাচারমুক্ত বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশকে সেদিকে ধরে রাখতে হবে। এই বাংলাদেশকে, এই গণতন্ত্রকে, বিভিন্ন জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আপনারা কাজ করবেন। কেউ যেন কোনো ধরনের অন্যায় অপকর্ম না করতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমরা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করবেন। প্রত্যেক এলাকায় কোনো দোকানে যেন কেউ চাঁদা না চায়, কোনো জায়গায় যেন কেউ মদ খেয়ে ঘোরাফেরা না করতে পারে, কোনো জায়গায় যেন কেউ হিরোইন ফেন্সিডিল সেবন করতে না পারে, এদিকে আপনারা খেয়াল রাখবেন এবং প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে আপনারা সকলে সহযোগিতা করবেন। এই কথা বলে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনা করে এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনলো আমরা সবার করে
ধন্যবাদ, শুভেচ্ছা।
বক্তব্য সমাপ্তি।
আমাদের নয়নমণি আমানুল্লাহ আমান এখানে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন ব্যারিস্টার ইরফান ইব্রাহিম নবী এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য এখানে উপস্থিত আছেন আমাদের সাবেক।
ভাইস চেয়ারম্যান জনাব রুহুল আমিন সাহেব এখানে উপস্থিত আছেন। আমাদের ইসমাইল ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপাল জনাব অ্যাডভোকেট আব্দুল কাইয়ুম সাহেব এখানে উপস্থিত আছেন। কেরানীগঞ্জ মডেল উপজেলার সাংগঠনিক সিনিয়র সহসভাপতি জনাব শামীম হোসেন এখানে উপস্থিত আছেন। মডেল উপজেলার যুগ্ম সম্পাদক জনাব মনির হোসেন এখানে উপস্থিত আছেন। কেরানীগঞ্জ মডেল উপজেলার যুবদলের আহ্বায়ক জনাব রিপন এখানে উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন স্পেন প্রবাসী জনাব জাহাঙ্গীর আলম এখানে উপস্থিত আছেন এবং মোবারক হোসেন এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সময় স্বল্পতার কারণে আমরা বক্তব্য দীর্ঘায়িত করবো না। ইনশাআল্লাহ আমাদের নেতা আলহাজ আমানুল্লাহ আমানের জন্য সকলে দোয়া করবেন। আমাদের।